বঙ্গভূমি কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত। তো আগে বলবো তোমরা গাছ দেখো, পরে হবে কথা। এই যে দেখছো আমার সাত কাঠা জমিতে শশা গাছ, দেখো। ওয়েদারের জন্যে আমি আগের ভিডিওতে বলেছি ওয়েদারের জন্য আমি গাছে ওষুধ দিতে পারিনি। তো আমি ওয়েদারের খারাপের জন্য ওষুধ না দেওয়ায় গাছে কিছু পোকা, কিছু রোগ, চুলচুলো পোকা এগুলো এসেছিলো। তো আমি ভাইরাস এসেছিলো, গাছ কিছু কিছু হলদে হয়ে যাচ্ছিলো। তো আমি আগের দিন ওষুধ দেওয়ায় আজকে দু তিন দিন হয়ে গেল, আজকে আবার ওষুধ দেবো। আমি বলেছি শসা গাছে দু তিন দিন অন্তর অন্তর ওষুধ দিলেও কিন্তু ভালো হয়। তো আজকে দেখো ওষুধ দেবো। তো আগের দিন ওষুধ দিয়ে কী কাজ হয়েছে সেটা দেখাবো। এই যে আগের দিন এই পাতাটা তোমাদের দেখিয়েছিলাম, এই যে এই পাতাটা দেখো কেমন হয়ে গেছে, চুলচুলো পোকায় করেছে, পাতাটা কেমন একটা হয়ে গেছে। তো ওষুধ দেওয়ার পরে পরের পাতাটা দেখো, আর এই যে এই পাতাটা ছাড়ছে, এই পাতাটা দেখো, এই পাতাটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো ডগে ডগে পুরো জালি। যাই হোক, দেখো পাতাটা কত পরিষ্কার হয়ে গেছে। পোকা কিন্তু এই ডগে থাকে। তোমরা সন্ধেবেলা কিংবা ফার্স্ট সকালে এরকম এসে ডগে দেখবে, ডগে কিন্তু পোকা থাকে, যে কোনো গাছেরই ডগে কিন্তু পোকা থাকে। তো আগের দিনকে আমি ওষুধ আমার বলে দিয়েছি কী কী ওষুধ স্প্রে করেছিলাম, কী ওষুধ স্প্রে করতে হবে সেগুলো কিন্তু বলে দিয়েছি এক ভিডিওতেই। আগের ভিডিওতে আমি সব দেখিয়ে দিচ্ছি কোন পোকার কোন ওষুধের কী কাজ হবে। আর গাছ হলদে হওয়ার জন্য যে ওষুধটা দিয়েছিলাম সেটা আবার দেখাবো আজকে। এই যে গাছ হলদে হওয়ার জন্য আমি যে ওষুধটা দিয়েছিলাম ফিলিক্স সুপার, খুব কিন্তু ভালো ওষুধ। গাছের পাতা যদি হলদে হয়ে যায়, দেখা গেলো দু চার দিন ফল তুলছো, হ্যাঁ কি ফল তোলার আগে গাছের পাতা যদি হলদে হয়ে যায়, ওটা কিন্তু ভাইরাসের জন্য হয়, ভয়ের কোনো কারণ নেই। ফিলিক্স সুপার একটু দাম বেশি হলে কী হবে, যদি তোমরা তাড়াতাড়ি কাজ চাও, যদি তাড়াতাড়ি ঝট করে কাজ চাও যে গাছ ভালো হোক, সেই জন্য কিন্তু ফিলিক্স সুপার ব্যবহার করতে পারো। দাম এমন কিছু নয়, টিনে আগে ছিল একশো চল্লিশ, এখন একশো পঞ্চাশ টাকা হয়েছে, দেড়শো টাকা দাম হয়েছে। আর তা না হলে যারা দামি ওষুধ কিনতে পারছো না তাদের জন্যে কিন্তু আমি আর একটা ওষুধ বলেছিলাম, তো আমার আগের ভিডিওতে গিয়ে সেটা দেখে নেবে। আর আমি কিন্তু আজকে ওই ওষুধটা ব্যবহার করব, আজ বিকেলে ওষুধ দেবো। হ্যাঁ, এইটা দিয়েছি, এইটা যদি আগে দাও ওই ওষুধটা পরে দিতে হবে, আর ওটা যদি আগে দাও দু তিন দিন পরে কিন্তু ফিলিক্স সুপার দিতে হবে, তবে কিন্তু গাছ পুরোপুরি একদম ঘুরবে। তো আমার গাছ দেখো অনেকটা ঘুরে গেছে। আর যে ভিটামিনটা আমি দিয়েছিলাম, আমি বলেছিলাম সঙ্গীতা কোম্পানি ইজেবিয়ান, খুব কিন্তু ভালো ভিটামিন। আমি দেখছি গাছের কিছু কিছু শসা কিন্তু ভালোই বড় হয়ে গেছে। সামনে পরব আছে, পরবে হয়তো শসা তুলতে পারবো আমি, বুঝতে পারছো। বাজারটাও কিন্তু খুব ভালো যাবে বা ভালো পাবো ভাবছি। আর এধারে দেখো আমি আবার আমার চাষ করা হয়েছে জমিতে, এই যে এধারে মাটিতে চাষ করা হয়েছে, চাষ হয়েছে। তো এধারেও আমি সেভেন স্টার শশা বসাবো, এটাও সেভেন স্টার বসিয়েছি, এটা রিসার্চ ভ্যারাইটি সেভেন স্টার, আর এটা সেভেন স্টার বসাবো। লুজ দানা, প্যাকেট দানা না, এদিকটা বসিয়েছি প্যাকেট দানা, আর এই দিকটা প্যাকেট দানা নয়, এটা লুজ দানা বসাবো। তো এদিকটা মাটি তৈরি থেকে মাটি তৈরি থেকে আমি দানা বসানো থেকে চারা থেকে বড় অবস্থায় কী ওষুধ দিতে হবে পরপর ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তার জন্যে কিন্তু তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে পরপর ভিডিও তোমরা পাবে না। মাটির শশা, মাটির শশা, এই যে মাটির শশা পরপর ভিডিও আমি দিয়ে দেবো। মাটির শশা কীভাবে করবে, মাঝখানে কতটা গ্যাপ রাখতে হবে, এইভাবে যদি তোমরা করতে চাও, এই যে এইটা জল জল জামনা, এইটা এইটা গাছটা কতটা জায়গার মধ্যে চালাবে, এরকম কিন্তু তোমরাও করতে পারো। আর যদি গাছ ninety percent ninety nine percent যদি ভালো রাখতে চাও, তো গাছ নাইনটি নাইন পার্সেন্ট ভালো রাখতে চাইলে আমার মতন কিন্তু ওষুধ পরপর স্প্রে করতে হবে। পরপর ওষুধ স্প্রে না করলে হবে না। আমার মতন পরপর ওষুধ স্প্রে করলে তবেই কিন্তু তোমাদের গাছ এরকম সুস্থ সবল থাকবে, ভালো থাকবে। এই দেখো ভেতরে শশা কেমন বড় হয়ে গেছে, ভিটামিন দিয়ে ভেতরে শশা দেখো কেমন বড় হয়ে গেছে। ছোটো ছোটো ছিল সব শশা কিন্তু বড় বড় হয়ে গেছে। সামনে পরব আছে, পরবের দিন হয়ে তুলতে পারবো। তো আর কথা বলবো না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পারলে লাইক করো, কারণ ভিডিওগুলো খুব কষ্ট করেই বানাতে হয়। হ্যাঁ, আর এই দেখো ভেতরে শশা কেমন বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, তো সামনে পরবে তুলতে পারবো আমি আশা করছি, বাজারটাও ভালো পাবো। তো ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো হয়তো পাবো আমি। আর যা শশা আছে কিন্তু ভালোই শশা হবে, গাছ কিন্তু ভালো আছে। আর এদিকে শসা গাছ বসাবো, আশা করছি এদিকটাও ভালো হবে। এদিকটা তো ভালো আছেই, আর এই দিকটাও আশা করছি ভালো হবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। এই দিকটা পুরো ছোটো থেকে বড় অবস্থা পর্যন্ত কী ওষুধ দিতে হবে সব আমি জানিয়ে দেবো পরপর ভিডিওতে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ওষুধ আমি পরপর দিয়ে দিচ্ছি আমার চ্যানেলে, পরপর কী কী ওষুধ স্প্রে করতে হবে তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। পরপর ওষুধ আমার মতন স্প্রে করবে, তাহলে গাছ কিন্তু এরকম সুন্দর থাকবে। গাছ কিন্তু খুব ভালো আছে, পুরো জমি দেখো ঢেকে গেছে। এই যে জল জামনাটাও হয়তো আর দু চার দিনের মধ্যে পুরো ঢেকে যাবে। তো আর কথা নয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরের কী ওষুধ দিতে হবে, কী করতে হবে আমি পরপর দেখিয়ে দেবো।